আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো এইখানে হচ্ছে আপনারা পার অ্যাকাউন্ট থেকে কমপক্ষে ডেলি $2-3 করে ইনকাম করতে পারবেন এবং হচ্ছে মান্থলি এখানে ইজিলি $30 থেকে $40 $50 পর্যন্ত ইনকাম হয়ে যাবে। তো কীভাবে কী করবেন ভিডিওতে বিস্তারিত দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই যে ইউটিউব চ্যানেল আছে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। তো আজকের অফার লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। তো এখানে আসার পর যদি আপনি জয়েন না থাকেন তো জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন, কারণ এখানে কিন্তু সকল প্রকার কাজের আপডেট সব কিছু দেওয়া হয়। হ্যাঁ, তো অবশ্যই এখানে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখবেন। তো চলেন আজকের অফারটা জয়েন করে নিই আমরা। আমি আপনাদের একটা বোট লিঙ্ক দেবো, ওই বোট লিঙ্কে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এরকম অপশান চলে আসবে, স্টার অপশানে ক্লিক করবেন। স্টার অপশানে ক্লিক করে একটু ওয়েট করবেন, এ ধরনের ইন্টারফেস চলে আসবে। অনেকেই এর সাথে পরিচিত আছে, তো যারা পরিচিত আছে আগে থেকে কাজ করে তারা তো খুবই ভালো, আর যারা কাজ করে না ভিডিওটা দেখে কাজ শুরু করে দেন, এখান থেকে মান্থলি ভালো একটা ইনকাম চলে আসবে এবং ডেলি এখান থেকে ইনকাম চলে আসবে। হ্যাঁ, তো কী করবেন, এই যে আরও বাটন আছে ডটের মতো, এখানে ক্লিক করবেন। করার পর রেজিস্ট্রেশন এ নিউ অ্যাকাউন্ট এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ওরা হচ্ছে এখানে দেখেন মেলের হচ্ছে নাম দিবে এবং ইমেল কি দ্বারা খুলতে হবে এবং পাসওয়ার্ড এগুলো দিয়ে দিবে, ঠিক আছে। তো এগুলো খুলতে হবে। তো এখন এখানের কাজ হচ্ছে আপনাকে ইমেল ক্রিয়েট করতে হবে। তো এখন ইমেল একটা ফোনে ক্রিয়েট করতে গেলে অনেক সমস্যা হয়, একটা দুইটার বেশি আর ক্রিয়েট করা যায় না। সেক্ষেত্রে আমি এখানে দুইটা অ্যাপস আপনাদের দিব, ওই দুইটা অ্যাপস দিয়ে করবেন, এখানে আনলিমিটেড করতে পারবেন, ঠিক আছে, ট্রিক্স খেয়া দিয়ে। তো এখানে প্রথমে যে গুগল লগ ইন এবং হচ্ছে অরবিটা, এই দুটো অ্যাপস আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে সরাসরি আপনি এই গুগল লগ ইন এইটাতে চলে আসবেন। এটাতে আসার পর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার একটা ক্লিক করবেন। করার পর এখানে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক দিবেন, ঠিক আছে। তো আমি ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিই। তো অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাদের ওই যে যা আর কি পারমিশন যাবে ওগুলো দিয়ে নেবেন। দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কী করবেন, এই যে দেখেন যে উইদাউট যে প্রক্সি লেখা আছে এখানে ক্লিক করে আর্ন অপশান আছে, এই রান অপশানে একটা ক্লিক করবেন। তো করার পরে এটা রানিং করে দিবেন। তো এটা যদি ফেল আসে, আচ্ছা ফেল আসেনি, ঠিক আছে, তো এটা হয়ে গেছিলো। তো এগেন হচ্ছে এই যে রিফ্রেশ করে দিলাম, দেখেন এখানে এটা কিন্তু চলতেছে। তো এই চলা অবস্থায় আপনি হচ্ছে এই অরবিটা এই অ্যাপসে চলে যাবেন। তো এই অ্যাপসে যাওয়ার পরে এরকম ইন্টারফেস থাকবে, এখানে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনার ফিঙ্গার যদি চাই এগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। এবং যদি আপনার পাসওয়ার্ড চাই তাহলে পাসওয়ার্ড দিবেন। তো এইখানে আমাদের কাজ কমপ্লিট। হ্যাঁ, তো এখন হচ্ছে ইমেল বক্সে আপনারা চলে আসবেন। আসার পরে এইখান থেকে যে ইমেলের যে আরও বাটন যে এখানে আছে এখানে একটা ক্লিক করবেন। এরপর হচ্ছে ওরা যে ইমেল দিয়েছে সেটা কিন্তু এই যে এটা, তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এই ইমেলের প্রোফাইলে ক্লিক করবেন। আচ্ছা, প্রোফাইলে ক্লিক করে নিচের দিকে চলে আসবেন। হ্যাঁ, নিচের দিকে আসার পর এই যে ম্যানেজ অ্যাকাউন্ট টু ডিভাইস এটার একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এই গুগল যে অপশান আছে গুগল অপশানে একটা ক্লিক করবেন।
সরি এটাতে না, আর এখানে আছে ম্যানেজ যে your account, এটার একটা উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে আসবেন, আসার পর সিকিউরিটি যে অপশান আছে এখানে একটা ক্লিক করবেন। করার পর এই যে এইখানে আসার পরে এই যে টু স্টেপ যে ভেরিফিকেশান, এইটাতে একটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনার ওই যে ফিঙ্গার অথবা পাসওয়ার্ড চাইবে, ওটা দিবেন। দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, আসার পরে এই যে অথেন্টিকেশন যেটা আছে এটাতে একটা ক্লিক করবেন। করার পর এই সেট আপ এখানে একটা ক্লিক করবেন, এটার একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। তো এটার একটা স্ক্রিনশট নেওয়ার পরে আপনি হচ্ছে এই যে এইখানে চলে আসবেন। তো এইখানে আসার পরে এই স্ক্রিনশট নিয়ে ওই স্ক্রিনশটটা আপলোড করবেন এখানে। তো আমি হচ্ছে আপলোড করে দিলাম। আপলোড করার পর একটু অপেক্ষা করবেন, ওরা একটা ইয়ে দিবে, এই যে কোড, ওটা নিয়ে এখানে আসবেন, নেক্সটে ক্লিক করবেন। করার পরে যে কোড দিছে ওই কোডটা এখানে পেস্ট করে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ভেরিফাই অপশানে ক্লিক করলে এটা কিন্তু কমপ্লিট। তো এখন হচ্ছে ব্যাক দিবেন একটা, দেওয়ার পর এগেন আপনি একটু স্টেপ এটাতে একটা ক্লিক করবেন। করার পর নিচের দিকে আসবেন, আসার পর এই যে turn on two step verification এটাতে একটা ক্লিক করবেন। এখানে করার পর স্কিপে ক্লিক করবেন, কন্টিনিউ এনিওয়ে এখানে একটা ক্লিক করবেন। করার পর ডান, এটা কমপ্লিট, ব্যাক দিবেন, ঠিক আছে। তো ব্যাক দিবেন, এগেন ব্যাক দেওয়ার পর আবার এটার প্রোফাইলে ক্লিক করবেন। করার পর নিচের দিকে আসবেন, আসার পর ম্যানেজ অ্যান্ড অ্যাকাউন্ট, ঠিক আছে। আচ্ছা সরি, এখানে না, আপনি এখানে ওইখানেই থাকবেন, ম্যানেজ। এখানে আসার পর এই যে সার্চ অপশানে ক্লিক করবেন। করার পর অ্যাপস লিখে সার্চ করবেন। করার পর সিকিউরিটি অ্যাপস, যে সিকিউরিটি আছে অ্যাপস পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করে এখানে ইচ্ছা মতো একটা কিছু লিখলেন, লেখার পর ক্রিয়েটে ক্লিক করবেন। এই যে এটা কপি করবেন পুরোটা, এটা কপি করে দেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে এটা পেস্ট করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন এখানে। তো দেখেন এখানে আমাকে 33 সেন্ট কিন্তু ওরা দিয়ে দিল, ঠিক আছে। তো এরপর আপনি চাইলে যে এখানে ডান অপশানে ক্লিক করে এটা ডান করে দিতে পারেন। তো তারপর আপনি ব্যালেন্স চেক করার জন্য ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করলে আপনার এই যে হোল্ড ব্যালেন্স 33 সেন্ট আর মেন ব্যালেন্স 0। তো এটা মেবি 7 দিন পর অথবা 24 ঘন্টার পর অ্যাড হয়ে যায়। যখন অ্যাড হবে তখন কিন্তু সরাসরি আপনি এটা পে আউটে ক্লিক করে আপনার বিএসসি এর এগুলো পেয়ারের মাধ্যমে আপনি পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো সব আপডেট দিয়ে দেবো কখন এখানে অ্যাড হবে। তো এই পর্যন্ত আপনারা প্রত্যেকে করেন এবং আনলিমিটেড যত অ্যাকাউন্ট হয় প্রত্যেক অ্যাকাউন্টে এরকম 33 সেন্ট করে পাবেন, ঠিক আছে। তো আচ্ছা, এখন হচ্ছে আমরা ওই লাস্ট স্টেপে দেখিয়ে নিই যে এইখানে অ্যাকাউন্ট কীভাবে আপনারা এখন যে অ্যাকাউন্টটা অ্যাড করবেন সেটা রিমুভ করবেন। তো এটা করার জন্য এখানে ব্যাক দিবেন, এখানে ব্যাক দিবেন, দেওয়ার পরে এখান থেকে আবার প্রোফাইলে ক্লিক করে এখানে নিচের দিকে আসে যে ম্যানেজ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন, গুগলে ক্লিক করবেন, একদম নিচের দিকে যে এটা হচ্ছে এই যে রিমুভ করে দিবেন, ঠিক আছে, রিমুভ অ্যাকাউন্ট। তাহলে আপনার যে ফোনের জিমেল ওইখান থেকে এটা রিমুভ হয়ে গেল একদম, হ্যাঁ। তো এইভাবে আপনারা প্রত্যেকেই করেন, যে যতগুলো অ্যাকাউন্ট করতে পারেন।